আমাদের এখানে গোলাপ করার প্রথম উদ্দেশ্যটা ছিল সামারে যেন আমরা ফ্লাওয়ার গোলাপটা করতে পারি, যেহেতু
আজকে আমরা হচ্ছে এই নাটা থেকে ফ্লোরিকালচারের উপরে একদম ফিল্ড একটা ভিজিটে আমরা সাভারের গোলাপ গ্রামে যাচ্ছি। সেখানে গোলাপ চাষিদের সাথে কথা হবে, গোলাপ বাগানে আমরা ঘুরব এবং গোলাপের প্রোডাকশন থেকে একদম মার্কেটে নিয়ে যাওয়ার যে প্রসেস দেখার পরে আমরা এখানে ৮টি প্রতিষ্ঠান থেকে এখানে এসেছি এই প্রশিক্ষণ নেওয়ার জন্য। এক হচ্ছে ফুল উৎপাদনের জন্য কাজ করব, ২ নম্বর যারা ফুল চাষ করে তাদেরকে বেটার কোনো সার্ভিস দিয়ে তাদের সেটাকে আরও মার্কেটে ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য।
ফুল চাষের যে সম্ভাবনা এটা আসলে সহজে ব্যক্ত করা যাবে, যে কারণ নিজের চোখে না দেখলে আর নিজে হাতে কলমে না শিখলে আরেকজনকে শেখানো যায় না।
তো আমাদের সাথেই থাকুন। আমরা এখন আমাদের নির্ধারিত গাড়িতে উঠে আমরা এখন গোলাপ গ্রামের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তাহলে আপনার গাড়ি নাম্বার কত?
আমার গাড়ি নাম্বার 3, আমার সাথে আরো 9 জন সহযোগী আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা যাই, গাড়িতে উঠি।
হ্যাঁ, এখনই যাও।
এখন আমরা সবাই যার যার নির্ধারিত গাড়িতে উঠে পড়ছি এবং আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে। এখন আমরা নাটার গেট থেকে বের হয়ে এখন উত্তরা দিয়াবাড়ি, এরপরে ওই যে দেখা যায় দিয়াবাড়ির নার্সারিগুলা, বিল্ডিংগুলা দেখা যাচ্ছে। আমরা অবশেষে চলে এসেছি গোলাপ গ্রামে। সবাই হালকা নাস্তা পানি সেরে নিয়ে আমরা একজন কৃষকের গোলাপ ফার্ম আমরা দেখব। তার আগে আমি বাগানটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন শুধু ফুল আর ফুল। এখানে বিভিন্ন ধরনের বাগান রয়েছে, কেউ ফুল বিক্রি করে, আবার কেউ ফুল বিক্রি করে না, শুধু ছবি তোলার জন্য। এবার আমি আপনাদেরকে গোলাপের ম্যানেজমেন্ট সম্পর্কে বলবো যে কিভাবে কি করলে এত সুন্দর সুন্দর গোলাপ আপনি আপনার বাগানে ফোটাতে পারবেন। দেখুন স্যার, গোলাপের মেইন ম্যানেজমেন্ট যেটা।
আচ্ছা, আসলে গোলাপের আমাদের এখানে গোলাপ করার প্রথম উদ্দেশ্যটা ছিল সামারে যেন আমরা ফ্লাওয়ার গোলাপটা করতে পারি, যেহেতু হেভি রেইন হয়, যেটা গোলাপের জন্য খুবই প্রবলেমেটিক। তো আমরা এখানে দেখছেন আমরা শেডের নিচে করছি, কিন্তু আসলে গোলাপ কিন্তু সানি প্লেস পছন্দ করে। তো এখন এই শীতের মধ্যে কিন্তু আমরা দেখছেন চারিপাশের যে নেট আমরা তুলে ফেলেছি। আর মেইন ম্যানেজমেন্ট যদি বলেন, গোলাপ আসলে খুব ইনসেন্টিভ ম্যানেজমেন্ট পছন্দ করে। তার ফার্টিলাইজার যে প্রতি মাসে আমরা কিছু কিছু ফার্টিলাইজার দেই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে তার পোকামাকড় দমন, কারণ এখানে দেখা যায় যে আমাদের থ্রিপস এবং এফিডের অনেক আক্রমণ হয়, তো পোকার জন্য এবং মাইটের যে আক্রমণগুলো হয়, তো আমরা এই ধরনের ইনসেকটিসাইড দিয়ে থাকি, ভার্টিমেক, তারপরে আমাদের ইমিটাফ, এগুলো দিয়ে থাকি। আর আমাদের যে প্রতি 15 দিন পর পর আমরা এমিস্টার টপটা দিই, রুব্রাল দেই, এই বিভিন্ন কম্বিনেশন মিলিয়ে মিলিয়ে আমরা বিশেষ করে ছত্রাকনাশক এবং ইনসেকটিসাইড, এটা কিন্তু গোলাপের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আর পানির বিষয়টা হচ্ছে যে আমাদের এই যে এখন শীতকালে যে পানি যখন শুকিয়ে যাচ্ছে আমরা পানি দিচ্ছি, এবং প্রুনিং যেটা বছরে যে তার মেইন একটা হচ্ছে প্রুনিং করতে হবে, মানে গোলাপকে ছাঁটাই করে দিতে হবে, এবং বার্ষিক যে সারটা এটাও খুব গুরুত্বপূর্ণ। এবং প্রুনিং করার পর এই গোলাপ গাছে কিন্তু আমরা একদম টোটালি শাওয়ার করিয়ে দিই, একদম ভালো করে শাওয়ার করাই, কারণ এই সময় তার শাওয়ারটা খুবই প্রয়োজন। তো এই হচ্ছে গোলাপে খুব সংক্ষেপে এর ম্যানেজমেন্ট। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, ফারজানা স্যারের কথায় আপনারা বুঝতে পারলেন যে গোলাপের ম্যানেজমেন্ট কতটা গুরুত্বপূর্ণ। সর্বোপরি যে ডাল ছাঁটাইকরণ সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি সেপ্টেম্বর অক্টোবর মাসে যদি ডাল আমরা ছাঁটাই করে দিই তাহলে কিন্তু পরবর্তীতে আমরা বড় বড় নতুন নতুন শাখা পাবো এবং সেখানে বড় বড় আমরা ফুল পাবো।
এই ছোটোখাটো করে করি আর কি।
এরপরে যখন আপনার ফুল থাকবে তখন হচ্ছে বিক্রয়ের জন্য যে বিষয়টা সেটা হচ্ছে এখানে এরকম ছোট ছোট প্রচুর পরিমাণে ভ্রাম্যমাণ দোকান তৈরি হয়েছে, যেসব দোকানে ফুলগুলো উঠিয়ে নিয়ে এসে রাখা হয় এবং দর্শনার্থীদের চাহিদা মোতাবেক ছোট ছোট বুকেট, মালা, মাথার ব্যান্ড তৈরি করে দেওয়া হয়। এর ফলে মানুষ এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে দোকানিগুলো আয় করছে। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে প্রতিদিন নিয়মিতভাবে গাড়ি আসে এবং পাইকারিভাবে মানুষজন বাগানিরা ফুল তুলে দিয়ে সেই পাইকারদের কাছে বিক্রি করে দেয়। পরবর্তীতে এটা ঢাকার আগারগাঁও এবং শাহবাগের মতো বড় পাইকারি মার্কেটে চলে যায় এবং সেখান থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এভাবেই এখানে যেহেতু একটা গুচ্ছ গ্রামের মতো তৈরি হয়েছে যে প্রচুর পরিমাণে গোলাপের একটা আবাস, এই কারণে আপনার এরকম যদি গুচ্ছ গ্রাম বা গুচ্ছভাবে চাষাবাদ করা হয় তাহলে সেখানে কিন্তু বিক্রি নিয়ে ওইভাবে টেনশন থাকে না। চারিদিক থেকে পাইকাররা নিজ উদ্যোগে এসে কিন্তু সেখান থেকে প্রোডাক্ট নিয়ে যায়। গোলাপ গ্রামেও ঠিক একইভাবে এখানের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে পাইকাররা এসে নিয়মিতভাবে এখান থেকে নিয়ে যাচ্ছে। তাই এখানে মার্কেট লিঙ্কেজ নিয়েও কৃষকদের তেমন চিন্তাভাবনার কোনো কারণ এখন পর্যন্ত নাই। সবাই যথেষ্ট পরিমাণে প্রোডাকশন করছে এবং বিক্রি করেও তারা সবাই খুশি।